ওরে বাড়িতে ওরে পাগল করিল ভাগিনা। আরে ওই দেখা যায়
বাড়ি রে
ওরে তোমার মামার তোমার ঘরে কেন
পাগল করিল।
ওরে তোমার মামার হাতের ঘড়ি
তোমার হাতে কেন দেখি রে পাগল করিল।
একদম বাজাবে না, একদম বাজাবে না।
কেন
এ ভাই, মোর মামা বলে উন্না হারো, মোর মামা বলে ঘড়িটা
হ্যাঁ,
হ্যাঁ,
মোর সেবা কি যা করে মুই যে মোর মামার একটা জিনিস দিলু, ওটা আমি দেখা পাই না।
কিচ্ছু নাই।
মানে যেটা বলেছো সেটা দেখে না।
ওটা দেখে না।
আরে কি জিনিস? তোর মা
এই দেখা এ ভাই,
এত গন্ধ।
এটা গদা বাড়াই কেন? এটা তো আমি 2 বছর ধরে ধুই না।
এলা আবার হাগুরা থাক।
এই, কেন তুমি পায়খানা করে পানি নাও না?
হ্যাঁ, এই পানি আমি কেন নিব রে? পানির অপর নাম হলো জীবন। কেন আমি জীবনকে আমার কোটিতে লাগাবো? ভাই আমি হ্যাঁ
এই, তুমি তাহলে পানি নাও না, তাহলে তো তুমি অপবিত্র।
পানি নেই না। আমি অপবিত্র কেমন করে?
আচ্ছা বোকা, পায়খানা করে যদি পানি না নেয় সে অপবিত্র না?
কেন রে, আমার তো মন্ত্র আছে রে,
ও তুমি মন্ত্র করে দিলে শুদ্ধ হয়ে যাও।
শুদ্ধ আমি হয়ে যাই।
আচ্ছা
আমি মনে হয় যে আমাকে হাগিয়া বানাইছে।
হ্যাঁ বানাইছে।
চলে গেলাম ভুট্টা বাড়ি। ভুট্টা বাড়ি যাওয়ার পর পায়খানা করে নিলাম। নেওয়ার পরে একটা ঢেল নাও।
কাঁচা গুলো না শুকনা গুলো?
তাই বেটা কাঁচা গুলা তো কোটিতে লেগে যাবে রে,
তাহলে কি গুলো নিতে হবে?
শুকনা গুলা।
আচ্ছা, শুকনা ঢেলটা নিয়ে নিল।
নেওয়ার পর তিনটা ফুক দাও।
ফুকটার উদ্দেশ্য?
উদ্দেশ্য তো যত ধুলাবালি রয়েছে সব পরিষ্কার হয়ে যাবে,
আচ্ছা,
যাতে করে
যাতে করে কোটি জেনে না লেগে যায়। যাক দাদা, এবার মন্ত্র ধরো। কুশ কুশ কুসুম ঢাল উঠায় কোটি দাও, সুতা যে ফিকে দাও, হয়ে গেল শুদ্ধ। তার মানে তোর কোটি অচল চল, তুই বাড়ি অচল।
এটা মন্ত্র।
ফালতু বন্ধের দরকার নাই, ধনিয়া টাকা দরকার।
এই ভাগিনা, এই এত সুন্দর মতো তোমার নাকি বিয়াটা
যাক মামি, তোমাকে আমি কিদা দেখানো গদি।
আরে বলো,
আচ্ছা তোমার মামা কি কি দিলেন?
এই শোনো, তোমার মামাকে আনা হাসি মুখে চুম্বন করে দিবে।
ওইটা মকো দাও।
হ্যাঁ, কি দিবে?
চুম্মা চুম্মা তোর চুম্মা।
আরে বোকা, চমন করে সাজাই দিবে।
ভাগিনা, হে তোমাকে সাজিয়ে দিল।
দাও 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 দাও।
শোনো ভাগিনা, এখানে বসো, তোমাকে ওই যে পার্লারে সাজানো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পার্লারে।
পার্লারে সাটা দাও।
Beauty parlour.
পার্লারে।
এই রঙ্গিত কি কথা বলতে পারিস নাকি?
ভাগিনা,
আসলে ঘটনা কি হয়েছে বলি, ছোটতে আমি একটু নানির খাইছি তো।
ওরে লালি
যাক মামি দাও। হ্যাঁ, ওই সাজিয়ে গুজিয়ে দে মোরে, ও মোরে মাঘি গে,
মামি গে
ওরে মামি,
সাজিয়ে গুজিয়ে দাও মোরে,
সাজিয়ে গুজিয়ে দে মোরে।
হরে কৃষ্ণ।
হরে রাম
এ ভাই, মোর মামি আয়না না তো আয়না লাগে আয়না আয়না হন।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ,
এই, এর আগের আয়নাটা কিন্তু ভেঙে ফেলেছো।
এইটা ভাঙবে না রে।
এই, এটা আয়না
এভাবে বাড়ি দিলে ভাঙবে না।
মোর মামির আয়না কানা হয়ে গেছে, দেখি দেখি। যাক দাদা, মগনি দেখলো বাইরে পেতার বাচ্চাটি, একটা বাচ্চা। যাক মামি, যেহেতু মোক সাজা দিলেন, মুই যে 12 বছর জন্য উত্তরা ফুলবন যান,
বলো
আচ্ছা
তোমার উপর কি কোনো আশা আছে মোর উপর?
বাবা নারদ, এই শুনো, তোমার মামা তুমি যখন উত্তরাখণ্ডের বাণিজ্য করতে যাবে, যখন বাসায় ফিরে আসবে, আমার জন্য একখানা জিনিস নিয়ে আসবে।
হ্যাঁ, কি রে?
আরে বাবা নারদ, আমার জন্য দুটা কাবরাঙ্গা নিয়ে এসো।
ও আর বাংলা তুই কি খাবো?
ভাগিনা, আমার জন্য কি নিয়ে আসবে জানো?
কি?
ওই যে আম রয়েছে, আমগুলো শুকাই দিয়ে আমসি বানাই, ওই আমসিগুলো নিয়ে এসো।
হ্যাঁ, আমের আইসি।
ওগুলো আমি আচার বানাবো।
এ বলে খাবলে আমের আইসি আমসি, ও বলে বলে কাপরাঙ্গা।
আমসি আমসি।
মামি দুইটার কথা শুনে তো আজ মুই গর্ভবতী রে।
আরে গর্ববোধ।
যাক মামি, তা মুই চলে যাচ্ছু। দেখেন
ভাগিনা, তুমি সত্যি চলে যাবে?
যাম
এই কি হচ্ছে
আর মামি মুই চলে গেল। ওই আমার মাটির পিঞ্জিরার
কি ময়না রে,
ওরে ময়না রে,
তবে মোকে যে পুষিলেন কত,
ওরে আদর,
ওরে আমি তোমার
ওরে তুমি আমার।
এই
হয়তো তোমার ধন ধন কর্ম
এই
এমার মা তোর নানি হবে।
আউ তারা তো নোয়া যাবে রে নিবো তা। ওরে এই আশা করে
ওরে তোমাকে পুষিলাম কত আদর,
লাগা আজি খাজি দিজা কুমুরা। ওই আমার মাটির পিঞ্জিরা।
মাটির
দিদি, দেখো দিদি, হ্যাঁ
এই দুর্গা, এই শোনো, আরে প্রভু বাণিজ্য করতে গিয়েছে, আমাদের সাথে কি বলেছে জানো?
কি চলে গিয়েছি। কি কি বলেছি?
12 বছর বাণিজ্য করবে, কখনো নারীর মুখ দর্শন করবে না।